ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে এক ভয়ঙ্কর মনস্টার চলেছে। মনস্টার নাম জায়েন্ট মনস্টার। এই মনস্টার হাত থেকে আমরা কি বাঁচতে পারবো নাকি বাঁচতে পারবো না? দেখতে পাচ্ছেন সামনে একটা মনস্টার, পিছনে একটা মনস্টার। এই মনস্টারগুলো কোথা থেকে আসলো, কীভাবে আসলো, আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনার দেখাবো। নতুন পিৎজার দোকান খুলেছি, তার জন্য দেখতে পাচ্ছেন পিৎজার সম্পূর্ণ পোস্টার দিয়ে বেড়াচ্ছে সবাইকে। এই যে গ্রাম শহর সম্পূর্ণ পোস্টার সবাইকে দিয়ে দিচ্ছি দেখার জন্য, আমাদের দোকান থেকে সবাই পিৎজা খাইতে পারে। দেখতে পাচ্ছেন সবাইকে পিৎজার কাগজ দিয়ে দিচ্ছি যেন সবাই যাইতে পারে। দেখতে পাচ্ছেন এই যে আমরা দেখতে পাচ্ছেন আবার লোকেশনে দেখছি সামনে উপরে একজন মানুষ আছে, ওকে আমরা দিয়ে দিতে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা গ্রাম থেকে চলে যাচ্ছি, ওই যে উপরের দিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটি হয়, এই রাস্তা থেকে আমরা চলে যাচ্ছি উপরের দিকে। রাস্তার উপরে আছে মানুষ, এখান থেকে আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে একটুর জন্য পড়ে যেতাম। দেখতে পাচ্ছেন যাক এই যে এটা আছে আমাদের দেখতে পাচ্ছেন দোকানের এই পিৎজার এই বাইকটা আমরা নিয়ে চলে এসেছি। এই যে বাইকটা দিয়ে আমরা পিৎজার দেখতে পাচ্ছেন কাগজগুলো দিয়ে বেড়াচ্ছি মানুষদেরকে। দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা চলে যাচ্ছি, দেখি কোথায় জানি দেখলাম এই মানুষটাকে। এই যে আমরা চলে আসছি মনে হয় সামনেই দেখতে পাচ্ছেন। এই যে আমরা পিৎজার কাগজগুলো এঁকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষ পেয়ে গেছি। এই মানুষগুলাকে আমরা এগুলা বিতরণ করে দিচ্ছি যেন আমাদের দোকান থেকে পিৎজা খাইতে পারে। দেখতে পাচ্ছেন এই যে এগুলা আমরা দিয়ে দিব। এই যে কাগজগুলা দেখতে পাচ্ছেন, কাগজগুলো দেওয়া শেষ, আমরা এখান থেকে চলে আসছি নিচে। দেখতে পাচ্ছেন নিচে তো আমরা এখান থেকে পড়ে গেছি। দেখতে পাচ্ছেন যাক আমাদের কিছু এত ক্ষতি হয়নি। দেখতে পাচ্ছেন যাক আমরা এখান থেকে আবার চলে যাবো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই জঙ্গলের দিকে একটা লোকেশন দেখাচ্ছে, ওখানে আমরা দিতে চলে যাবো আবার। দেখতে পাচ্ছেন জঙ্গলের ওইদিকে আমরা যাই, ওগুলা দিতে পারি কিনা। দেখতে পাচ্ছেন সামনে জঙ্গল, এই জঙ্গলের সামনে গেটগুলো দেখা যাচ্ছে, এই গেট দিয়ে ভিতরে আমরা ঢুকে যাবো। দেখতে পাচ্ছেন আমরা গেটের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গেটের একদম ভিতরে আমরা চলে আসি। রাতের বেলায় গাছগুলা কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন জল জল করতেছে গাছগুলা। দেখতে পাচ্ছেন জঙ্গলগুলা কত সুন্দর লাগতেছে। আর জঙ্গলগুলো অনেক নীরব। এইখানে আবার কখন এই ঘরগুলো হয়েছে আমি বুঝতে পারছি না। যা হোক আমরা এখানে কাগজগুলো দিতে আসছি, যেহেতু এখানে লোকেশন দেখছি এখান থেকে আমরা দিয়ে দেবো। এই যে পিৎজার আমরা কাগজগুলো দিয়ে দেবো। আমরা বুঝতে পারছি না কোথায় যাবো, চারদিকে তো শুধু দেওয়ালে দেওয়াল দেখতে পারছি। আমরা কি কোনো গোয়াতে ঢুকে পড়ছি নাকি আমরা তো বুঝতে পারছি না কোথায় যাব কোথায় যাব না। দেখতে পাচ্ছি আমরা তো কোনো দরজা কোনো পাচ্ছি না, কোথায় যাচ্ছি এই যে আমি বুঝতে পারছি না। এইখানে তো লোকেশন দেখাচ্ছে, এখানে তো আমি কাউকে দেখতে পারতেছি না। দেখতে পাচ্ছেন কই এইখানে তো কেউ নেই। দেখতে পাচ্ছেন এখানে আবার কি এটা ভাই, এটা আবার কি মানুষ, মানুষ না বাদর আমি বুঝতে পারছি না এটা কি।
দেখতে পাচ্ছেন ওটা কি কেমন করতেছে, এটা কি ব্যায়াম করতেছে নাকি? এই যে ভাই, এটা কি ভয়ঙ্কর মানুষ, দেখতে পাচ্ছেন? এটা তো দেখতে পাচ্ছেন আমি অজ্ঞান হয়ে একদম পড়েছি। এখানে তো ছিল ঘরটা, এখান থেকে কোথায় গেল আমি বুঝতে পারছি না। এখানে তো ওর সাথে আমরা ছিলাম, একটা ঘর ছিল চারপাশে, আমি বুঝতে পারছি না ওটা কোথায় গেল। এখান থেকে আমাদের যত তাড়াতাড়ি হয় এখান থেকে আমাদের চলে যাইতে হবে আমাদের বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর দৃশ্য এখানে দেখলাম। যাও এখান থেকে আমরা বাইকটা লাইট চালিয়ে আমরা চলে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আছে, তার জন্য আমরা লাইটটা আর চালু করতেছি না। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চলে যাচ্ছি। এই যে বাসায় চলে আসছি, দেখতে পাচ্ছেন বাসায় আসার পর দেখি, দেখতে পাচ্ছেন আমরা বাসার ভিতরে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুমিয়ে পড়বো। দেখতে পাচ্ছেন ঘুমার পর আমরা সকালে চলে আসছি। দেখতে পাচ্ছেন সকালে আমার কম্পিউটারটা নিয়ে একটু বসবো। দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটারটা একটু চালু করব, কম্পিউটারটা দেখি কিছু আজকের খবর কি, তার জন্য আমরা কম্পিউটারটি চালু করলাম। দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটার চালু করে দিছি। আমরা কম্পিউটারে একটু ঘাটাঘাটি করতেছি, কিছু পাই নাকি কম্পিউটারের ভিতরে। যখন আমরা তো কিছু পাইলাম না, এখন টিভিতে দেখি। ভাই টিভিতে তো ওই মনস্টারটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার অনেক ভয় লাগতেছে। এখানে আমরা অজ্ঞান হয়ে পড়ে গেছি, দেখতে পাচ্ছেন। আবার কিছুক্ষণ পর উঠে পড়ছি, দেখতে পাচ্ছেন এই মনস্টারটা অনেক ভয়ঙ্কর, এর জন্য আমরা রাতে ভালোভাবে ঘুমাতে পারিনি। দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা বাইরে চলে আসছি, দেখতে পাচ্ছেন বাইরে চলে আসছি। এই যে এখান থেকে আমাদের একটা লোকেশন খুঁজতে হবে, দেখতে পাচ্ছেন আমরা লোকেশনের নাম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে লোকেশনটা দিয়ে দিচ্ছি। এই যে সামনের দিকে দেখা যাচ্ছে লোকেশনটা, এখান থেকে আমরা চলে যাব এই বাইকটা নিয়ে, ওই বাইকটা নিয়ে আমরা চলে আসছি এই লোকেশনে। এখানে আমরা চলে যাবো লোকেশনে। ওইদিকে আমরা ভিডিওটি বেশি বড় করবো না, তার জন্য আমরা এখান থেকে স্কিপ করে দেবো, স্কিপ করে দিয়ে দেবো। এই যে মিশনটি, এই মিশনটি যেটা আছে এই মিশনটি শুধু আমরা স্কিপ করে দিয়ে দিব, তাহলে আপনাদের দেখতে অনেক সুবিধা হবে আর আপনাদের অনেকটা দেখতে হবে না। দেখতে পাচ্ছেন আমরা অনেকটা স্কিপ করে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর চলে আসছি পাখার সামনে, দেখতে পাচ্ছেন এখান থেকে আবার আমরা আবার স্কিপ করে দিছি, এখান থেকে আমরা আরও উপরের দিকে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তার জন্য আমরা স্কিপ করে দিচ্ছি। এই যে শুধু গেমটি দেখতে পাচ্ছেন মিশনটি স্কিপ করে দিতে দিতে আমরা অনেক দূর চলে আসছি। এখানে আমরা শেষ পর্যন্ত পেয়ে গেছি এই যে দুইটা ফল, এই ফলগুলোকে আমরা নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন এই ফলগুলোর জন্য আমরা এই গেমটি কমপ্লিট করতে পারছি। এই দেখতে পাচ্ছেন এর জন্য আমরা গেমটি কমপ্লিট করছি, দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে নিচে চলে আসতেছি, দেখতে পাচ্ছেন এখন আমরা এই যে গেমটি কমপ্লিট করার পর নিচে চলে আসার পর আমরা বাসা চলে যাবো, দেখতে পাচ্ছেন এই যে আমরা নিচে চলে আসি আর চলে আসি আমাদের বাসায় দিকে। দেখতে পাচ্ছেন জঙ্গল থেকে আমরা বাইরে চলে আসতেছি, জঙ্গল থেকে বাইরে আমরা চলে যাবো বাসার ওইদিকে। দেখতে পাচ্ছেন আমরা জঙ্গল থেকে বাইরে চলে আসছি বাসায়। এই বাসায় আমরা এগুলা চোখে পড়ে নিছি। চোখে পড়ার পর দেখতে পারছি, এই টিভিতে দেখতেছি, আমরা তো খালি চোখে দেখতে পারতেছি না। খালি চোখে দেখলে আমরা অজ্ঞান হয়ে যাচ্ছি, তার জন্য আমরা এগুলো চশমা তৈরি করে দেখতেছি, ওকে ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি। দেখতে পারছেন এই যে পর্যবেক্ষণ করার পর আমরা একটা সলিউশন পেয়ে গেছি, যেন ওরা দুজনেই মারামারি করে ওরা দুজনেই মারা যাবে, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা একটা সলিউশন তৈরি করছি, তার জন্য দেখতে পাচ্ছেন আমরা ওদেরকে দেখতে পাচ্ছেন ওদের সামনে আমরা চলে আসছি। এই যে দুইটা সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন দুইটাকে আমরা ডাক দিয়েছি, দেখতে পাচ্ছেন ওরা আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে আসুক, ওরা দুজনে আসুক তাহলে বোঝা যাবে। দেখতে পাচ্ছেন আসতেছে জঙ্গলের ভিতর থেকে, দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলের ভিতর থেকে আমাদেরকে তাড়া করতে আসতেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের চলে যাইতে হবে সোজা। সামনে একটা মনস্টার আছে, ওই মনস্টার কাছে চলে যাইতে হবে, দেখতে পাচ্ছেন আমার উপর তাড়া করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা মনস্টার, এই যে এখান থেকে আমরা সরে যাবো, যেন দুইটা মনস্টারে একসাথে মারামারি করে যা মারা যায়, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা মনস্টারে দেখতে পাচ্ছেন আমরা সাইড হয়ে গেছি। দুইটা মনস্টারে এখন কি করে আমি বুঝতে পারছি না। এই যে আমরা চশমা পরে দেখতেছি, যে ফলগুলো পাইছিলাম ওই ফলগুলো চশমা তৈরি করে আমরা দেখতেছি এখন, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা মনস্টার, এই যে অনেক ফাইট চলতেছে এই দুইটা মনস্টারের, দেখতে পাচ্ছেন। এই যে অনেক ফাইটে দেখতে পাচ্ছেন, এই যে মনস্টারগুলো কিভাবে ফাইট করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এরা, দেখতে পাচ্ছেন এই ফাইটের জন্য দেখতে পাচ্ছেন সাদা মনস্টারটা পড়েছে, মনে হয় মারা গেছে, দেখতে পাচ্ছেন। এই যে অনেক রক্তাক্ত হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি বাসায়, যেহেতু সবগুলো মনস্টার মারা শেষ, তার জন্য আমরা বাসায় চলে আসি। বাসায় চলে যাবো এখন, একটু আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু জিম করবো আমরা, জিম করে চলে যাবো ডাইরেক্ট বাসা থেকে। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে যাচ্ছি, বাসার ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা জিম করে ওইদিকে চলে যাব। এই যে জিম করতেছি, দেখতে পাচ্ছেন। জিম করার পর হঠাৎ করে দেখতে পাচ্ছেন আমরা এটা যেন কি দেখতেছি, এটা কি ভাই আমি বুঝতে পারছি না এটা কি। এটা তো আমাকে মনে হয় এটা তো মরানি দেখতে পাচ্ছি, আমাকে খেয়ে ফেললো ভাই, আমি শেষ।